গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো তোমার হলো 6:30 বাজে, আর আজকে আমি 6:30-তে ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর বলুন, আজকে না আমাদের হিয়ারিং আছে, আমারও আছে, পূজারও আছে। তাই আমরা এখন আজকে হিয়ারিং করতে যাবো। হিয়ারিংয়ে যাবো বলে আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল রোজই উঠি, তাও আজকে আর একটু শুই, তাও 6:30 দিয়ে উঠি দেওয়ার সময়। আর আজকে দেখো সাত সকালে একদম উঠে পড়েছি। উঠে এই যে বাসন টাসন সব মাজা হয়ে বাইরে রেখে আসলাম। রেখে ভাই শাক, লাল শাকগুলো কাল রাত্রিবেলা বসে বসে বেছে রেখে দিয়েছিলাম। সে লাল শাকগুলো কি কাদা কি কাদা দেখো, পুরো কাদা ভর্তি জলের মধ্যে, এত কাদা কি বলবো। একটু ভিজিয়ে রেখেছি, কাদা বক বক কাদা বেরোচ্ছে।
এবারে গুপুকে তুলবো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। কালকে আমার গুপুর জন্য আমি একটা জিনিস এনেছি, একটা জিনিস এনেছি। কি এনেছি বলো তো আমার গুপুর জন্য? আমি এই দেখো গামছা এনেছি। একটা গামছা নিয়ে এসেছি, অনেকটাই বড়, সেটাকে দুভাগ করেছি। এই দেখো দুভাগ করেছি, হাফটা তুলে রাখবো, হাফটা আমার গুপুকে মুছাবো, আর এটা ওটা দিয়ে মুছাবো না। সোনার জন্য গামছা নিয়ে এসেছি। আসো ওঠো। আমার সোনার জন্য কি এনেছি, কি এনেছি, আমার সন্তুর জন্য কি এনেছি? গামছা এনেছি। কি এনেছি? গামছা এনেছি। ওঠো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ। অত ঠান্ডা নেই বলে তার জন্য গুপুর সোয়েটার খুলে দিয়েছি। হ্যাঁ শোনা, চলো। দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি।
দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা বসিয়ে দেবো। মাছটা করে নেবো, এখনই করে নেবো রান্নাটা। মাছ করবো, ডাল করবো আর শাক ভাজা করবো। আজকে আর কোনো কিছু রান্না করবো না। ও মনে হয় আলু ভাতে দিইনি, যা আলু ভাতে দিতে তো বাবা একটু।
দাও না, চাটা খাই।
তাহলে গরম করি, গরম নেই তো।
গরম নেই তো, দাঁড়াতে করি।
দেখো ঘুমে তো ওঠার নাম নেই। দেখো রান্নাটা এখনো কমপ্লিট হয়নি। এই যে মাছের ঝালটা বসে হয়ে গেছে, মাছের ঝালটা নামাবো। একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি, নামানোর আগে এবার নামিয়ে দেবো। মাছের ঝালটা নামিয়ে নিই, তো ডাল সম্বাদ দেবো, রান্না এখনই কমপ্লিট হয়ে যাবে আমার। ভাত আছে, মাছ আছে, ডাল আছে, গাদা তরকারি রয়েছে পরে। দেখো রাত্রিবেলা আজকে আমাদের রান্না করিনি, কেন বলো তো রান্না করিনি? দুপুরবেলা যা রান্না করেছিলাম এখন ভাত তরকারি সব পড়ে আছে, কিন্তু ফালতু কেউ খাবে না। মাছটা সব পড়ে আছে, দেখো কত ভাত, দেখো এই ভাত দিয়ে কালকে চালিয়ে দেবো, কেউ খাবে না। এই যে বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে এসেছে ওরা, এই বিরিয়ানি খাবে, তার জন্য ওগুলো কেউ খাবে না। তিনজনা বেড়ে না একবার, তিনজন, আমি খাবো না, আমি ভাত খাবো, আমি খাবোই না, আমি খাবো না এক ফোঁটাও।
একটুখানি খাও, অল্প অল্প। বাবাকে জল দিয়েছো?
দিয়েছি, কিংবা বন্ধ করে নিয়ে হ্যাঁ ওই তো
আর গ্যাসের ওষুধ এখানে আছে মা? কোথায় আছে ওখানে?
হ্যাঁ,
বন্ধ করে দাও।
তাই জন্য দেখো বিরিয়ানি নিয়ে এসেছে। আজ রাত্রেবেলা রান্না বন্ধ, রান্না করি যা আছে তাই পড়ে আছে খাবার, কে খাবে? তাই বিরিয়ানি আমার সবাই মিলে বিরিয়ানি খেয়ে নেবে।
জলটা দিয়ে
আজকে সারাদিন তো কিছু দেখানোই হয়নি, কেন দেখানো হয়নি বলো তো? আজকে খুব বিজি ছিলাম। আজকে সে আমাদের হিয়ারিং ছিল, হিয়ারিংয়ে গিয়েছিলাম, এত লাইন এত ভিড়, আর আমাদের লাইনটা না কাজই করছিল না সেরকম, কারোরই কাগজপত্র ঠিক নেই বলে খুব কাজের ইয়ে অবস্থা হচ্ছিলো, তার জন্য তোমার কাজ ঠিক মতো হচ্ছিলো না বলে প্রচুর দেরি হয়ে গেছে। তো বেশি লোকের পেছনে না দাঁড়ালেও তোমার প্রচুর দেরি হয়ে গেছিলো। যে আমরা গেছি আমরা তাড়াতাড়ি আসতাম। তাই আজকে সারাদিনই তোমাদের সঙ্গে কোনো কিছু সেরকম কিছু শেয়ার করতে পারিনি, কোনো যে শেয়ার করবো সেটা কিছুই করতে পারিনি। তার জন্য তোমার রাত্রিবেলায় আবার পূজায় খাবার নিয়ে আসলো, বললো মা রাত্রে আর তোমাকে কিছু করতে হবে না, শরীরটা খারাপ হচ্ছে, তাই এই খাবারটা খেয়ে আমরা বিরিয়ানি খেয়ে রাতে সব শুয়ে পড়বো। তাহলে এখন মতন রেখে দিলাম বন্ধুরা, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।